ict বিষয়ের যে চট্টগ্রাম বোর্ড 2019 সালে একটা প্রশ্ন এসেছিল, সেখানে বলা ছিল ন্যূনতম ধকল সহিংসু শল্য চিকিৎসা পদ্ধতিটি ব্যাখ্যা করো। তো ন্যূনতম ধকল সহিংসু শল্য চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে ক্রায়ো সার্জারি। তো ক্রায়ো সার্জারির ব্যাখ্যা আমরা হালকাভাবে এখানে দিব 2 মার্কসের জন্য। ন্যূনতম ধকল সহিংসু শল্য চিকিৎসা পদ্ধতিটি হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যধিক ঠান্ডা তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করা হয়। এইভাবে দিতে পারে, এই যে লক্ষ্য করি, ক্রায়ো সার্জারি হলো এমন একটি চিকিৎসা পদ্ধতি যা অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে রোগাক্রান্ত কোষগুলোকে ধ্বংস করার মাধ্যমে চিকিৎসা করা হয়। ক্রায়ো সার্জারি কাকে বলে আগে লিখব, তারপরে এর বৈশিষ্ট্য সম্পর্কে কিছু লিখব। ক্রায়ো সার্জারিতে কি করা হয়, টিউমার টিস্যুর মধ্যে এর তাপমাত্রা 12 সেকেন্ডের মধ্যে এই 41 থেকে -41 থেকে -196 ডিগ্রি তাপমাত্রায় নামিয়ে আনা হয়। মানে এত ঠান্ডা, অত্যধিক ঠান্ডা তাপমাত্রা হয় যে এই আমরা যখন এই ক্রায়ো সার্জারি মেশিনের সূচের সাহায্যে টিউমার টিস্যুর মধ্যে বা শরীরের বিশেষ করে ভিতরে যখন নাইট্রোজেন, আর্গন গ্যাস সহ আরও যে সমস্ত ক্রায়োজেনিক এজেন্ট রয়েছে সেগুলো যখন প্রবেশ করানো হয় তখন ওই জায়গাটা একটা বরফ পিণ্ডে পরিণত হয়, রোগাক্রান্ত স্থানটা। ফলে কি হয়, ওর মধ্যে জীবাণুগুলো সব অত্যধিক ঠান্ডায় মারা যায়। মারা যাওয়ার ফলে পরবর্তীতে অন্যান্য চিকিৎসার মাধ্যমে এই ক্রায় চিকিৎসার মাধ্যমে বিশেষ করে কোনো কাটাছেঁড়া ছাড়াই, কোনো ধকল ছাড়াই খুব সহজে চিকিৎসা করা হয়। এই পদ্ধতিটিকে বলা হয় ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি। তো আমি মূলত মেন বিষয়টা আলোচনা করেছি, তোমরা এর পরিপ্রেক্ষিতে আরও যদি লিখতে পারো 2 মার্কসের জন্য সমস্যা নেই, অন্তত এইটুকু লিখলেও হবে। তো এইভাবে আমরা ক্রায়ো সার্জারিতে এই চিকিৎসা করে থাকি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।